এলাম মন্দারমণি, এটা দীঘার। আমাদের অনেকদিন ধরে প্ল্যান ছিল যে আসবো, প্ল্যানটা সাকসেসফুল হচ্ছিল না, তো অনেকদিন পর আজকে সাকসেসফুল হয়েছে, দেখা যাক কি হয়। এখানে বেশিক্ষণ আমরা থাকবো না, মন্দারমণি হয়তো দেড় ঘন্টা দু ঘন্টা কাটাবো, তারপরে আমরা চলে যাবো দীঘায়। দেখো তোমার ঢেউটা কত সুন্দরভাবে আসছে। এখন ভাটার সিজন চলছে বলে অনেকটা দূরে আছে জলটা, জোয়ার হলে অনেকটা ভেতরে যাবে জল। আমরা এক বাস লোক এসেছি, ষাটজন এসি বাসে, ভীষণ আরামে সারা রাত ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি, খুব মজা হয়েছে। একটু মাথা ধরেছে, তো তোমাদের ভালোবাসা আজকে এই পর্যন্ত। মনে হচ্ছে পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, কি সুন্দর দেখো। আর ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, এবার জল পা ধুইয়েছিল আমার, সুন্দর লাগে না সমুদ্রের জল যখন পা ধুইয়ে দিয়ে যায়। দেখো সবাই আনন্দ করছে, সবাই, বিশেষ করে ছেলেপেলে সবাই আনন্দ। এখান থেকে ওখান থেকে বৃষ্টি পড়তে ভিজে গেলাম, চ চ সব ভিজে গেলাম, আমার ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি পাচ্ছে। এর আগে আমরা দীঘায় একবার এসেছিলাম, কিন্তু আমরা মন্দারমণিতে আসিনি, এই প্রথম আমরা মন্দারমণিতে এসেছি। তো ভালো লাগছে, খারাপ না, জায়গাটা খুব সুন্দর।
রান্নার ওখানে চলো।
এবার আমাদের কিছু টিফিনের ব্যবস্থা করা হয়েছে, সকালে জল খাবার আর কি, টিফিন বলা যায় না, সকালে জল খাবার। জল খাবার দেখি কি বানাই বানিয়েছি আর তো চলো যাই, আমরা মুখ ধুইনি। এই যে এই ঘরগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ঘরগুলো ওপরে সব দোকান, ছোট ছোট দোকান, মানে আহ টুকটাক খাবার, যেমন বিস্কিট থাকে, জল থাকে, এরকম বাচ্চাদের কুরকুরে, ওই যে চারিপাশে আছে সমুদ্রের ধারে। যারা এখানে এসে ছোটো খায়, খেতে ইচ্ছে করে খাবার, ছোটো ছোটো খাবার, তারা এখান থেকে জল, ছোটো ছোটো খাবার কিনে খায়, যেমন বিস্কিট, লজেন্স, বাচ্চাদের কুরকুরে, নানা জাতীয় খাবার এখানে সব বিক্রি হয়। মাছের টাকা ওরা।
আমি কিন্তু অনেকক্ষণ ধরে তোমার সঙ্গে কথা বলছি, মুখটা কিন্তু আমার ধোয়া হয়নি। সমুদ্রের জলে মুখ ধোয়াই যাবে না, কারণ প্রচন্ড পরিমাণে বালি, এত পরিমাণে বালি যে মুখ ধোয়া যাবে না। তোমরা সবাই জানো নিশ্চয়ই, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট লোকই এখানে এসেছে। চলো দেখি আমাদের রান্নার মাসিরা কি রান্না বান্না করছে।
স্নান করবো।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখছি।
দাদা গামছা নিয়ে আসি,
এটা মনে হয় ছোলার ডাল, এটা ছোলার ডাল হচ্ছে সিদ্ধ, আর ময়দাটা মনে হয় মাখা আছে।
এখনই ঝাঁপ দিবি।
আর ময়দাটা মাখা হয়ে আছে, ওই মাসি এখন বসছে বানানোর জন্য, তা রেডি হবে খুব তাড়াতাড়ি। কারেন্ট নেই মনে হয়, খুব সমস্যা, কারেন্ট নেই, আলো নেই, ঘরে আলো নেই, তো এইভাবে হয়তো অন্ধকারে করতে হবে। আর সকালবেলার এই যে জলখাবার, ছোলার ডাল, লুচি, আর কিছু আছে মাসি?
না, এখন আর কিছু নেই।
ও, ছোলার ডাল আর লুচি, আর জানি না আর কিছু আছে নাকি, পরে যাদের সঙ্গে এসেছি তারা বলবে। দেখানো হয়নি যে আমরা যে কোন গাড়িতে করে এসেছি। চলো যাই আমরা দেখি। গাড়িটা খুব সুন্দর গাড়ি, আর দোতলা বাস, এসি বাস। আমি কোনোদিন এরকম গাড়ি গাড়িতে আসিনি আর এত আরামে বসে এসেছি। তো এইবার তো পুরো শুয়ে শুয়ে এসেছি সারা রাস্তা। তোমরা সবাই জানো বন্ধুরা, আমাদের বাড়ি বনগাঁতে। সেই বনগাঁ থেকে আজকে আমরা দীঘার, দীঘাতে এখন যাইনি, হয়তো মন্দারমণিতে।
আমি বলছি তুমি তুমি হচ্ছে সেই সেলফি সেলফি স্ট্যান্ডটা নিয়ে এসেছো তো?
সব আছে।
আমি বলছি আমি সব ছেড়ে দেবো, আমি সব ছেড়ে দেবো, কিন্তু ওইটা নিয়ে আসবো।
মনিটাইজেশন হয়ে গেছে না?
এই স্নান করবি? ওখানে কিন্তু বাড়া স্নান করতে পারবি না, আমার যা আইডিয়া।
করলি করা
কেন বলতো, বারো এগারোটা পরে তার নামতে দেবে না, এইখানে স্নান করে নিতে হবে আজকে।
করবো।
আমি যা
তো চলো, এই হলো আমাদের বাস, দেখো কত বড় বাস,
স্লিপার দোতলা বলো।
স্লিপার দোতলা বাস। বাসের ভেতরটা গিয়ে চলো দেখে আসি। আর আমরা কালকে কোন জায়গায় শুয়েছিলাম সেটা একটু দেখে আসতে হবে নাকি? আমার একটু গাটা পাকাই বাসে উঠলে, তাও তোমাদের জন্য আমি কষ্ট করে বাসের মধ্যে যাচ্ছি এখন। এসো চলো, একদম পিছনের সিটে আমরা বসছিলাম। চলো এসো। সামনের সিট আমার ছেলে জায়গা রেখেছিল, তো জায়গাটা বুকিং হয়ে গেল বলে আর সামনের সিটে বসা হলো না, একদম পিছনের সিটে।
বাবা কি ভিডিও বানাচ্ছে রাত্রিবেলা?
রাত্রিবেলায় সকালবেলায়
না না, তার কাটনি বলছি, এখন তো কিছু দেখা যাবে না, সব পর্দা দিয়া।
এই ব্যাগটা রেখে যাই, ব্যাগে কিছু নিয়ে যাবো সারাদিন
ঘুমা, ভালো করে ভাই ঘুমা।
এখন অনেকে কিন্তু বাসের ভিতরে আছে, কেন বাইরে বৃষ্টি হচ্ছে। আর দেখো একদম লাস্ট সিটে আমরা বসেছিলাম কালকে সারা রাত।
আছে
আমরা এই যে আমি এখানে শুয়েছিলাম, আমার ছেলে ওই কোণে বসেছিল, আর আমার হাজবেন্ড এ পাশে শুয়েছিল।
দেখো,
হ্যাঁ,
এই হলো আমাদের জায়গা।
গামছাটা দেখ।
আবার দেবো?
হুম, কালো প্যান্টটা দেবে,
আমি আর তো ঢুকাচ্ছি না
চলো আমি বেশিক্ষণ বাসের ভিতরে থাকতে পারছি না, আমার মাথা মাথা ঘুরছে।
এখন। কালো প্যান্টটা কোথায়?
ওর ভিতরে আছে দেখি।
দাঁড়াও, খুলে নি।
চলো আমরা এখন বাইরে যাই।
আমাদের দেখাবে, ভালো করে দেখাও।
না, কালো প্যান্টটা।
চান করবো না, ও দীঘা চান করে দেবে না, এগারোটা পরে নামতে দিচ্ছে না।
এখন করবো তো
কি?
দীঘায় এগারোটা পরে নামতে দিচ্ছে না,
এই যে আমাদের গায়ক।
ট্রেনে চলে যাবে। তাই বাস নাম শুনলেই আমার গা পাকায়, হয়তো অভ্যাস হয়ে যাবে। আগে তো আমি মানে যদি বাজারে যেতাম তা পাশ দিয়ে যদি বাস যেত তাও আমার গা পাকাতো, এখন তো অনেকটা সেটেল হয়েছে। দেখো কালকাতে ঘুমাতে ঘুমাতে মঙ্গলসূত্রটা খুলে পড়ে গেছে, তাই লাগাচ্ছি। চলো চা খাবো একটু। সবাই কিন্তু চা খায়, আমরা হয়তো চা খাবো। হলো ছোট আমাদের এলো। কোন দিকে?
আরে চা হবে?
ও আমার বাবা জল দেখে লাভ চলে যাচ্ছে,
আরে চা হবে? চা?
লিকাচ্ছে খায়।